প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনায় কৃষকদের দেওয়া বাৎসরিক অর্থ নিয়ে তির্যক করলেন বাম কৃষক নেতা পবিত্র কর। সেই সাথে তিনি সরকারি ফসল বীমা যোজনাকে বাণিজ্যিক কোম্পানির ব্যবসা বলে করলেন কটাক্ষ। একই সাথে তিনি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে রাজ্যের কৃষকদের বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগ করেন।
আগামী সপ্তাহের প্রথম দিকেই হয়তো ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে। এই নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের তৎপরতা লক্ষণীয়, কিন্তু তার চাইতেও বেশি কর্মতৎপরতায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। আর এই ভরা নির্বাচনী মরশুমে বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন ইস্যুতে ময়দানে ঝাঁপিয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রাজনৈতিক ময়দান। রবিবার রাজধানীর মেলার মাঠ স্থিত কৃষক ভবনে সাংবাদিক সম্মেলনে মিলিত হন সারা ভারত কৃষক সভার রাজ্য কাউন্সিলের সেক্রেটারি পবিত্র কর। সাথে ছিলেন বাম কৃষক নেতা রতন দাস সহ বাবুল দেবনাথ। এদিন বাম কৃষক নেতৃত্ব পবিত্র কর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজ্য বাজেটে জলসেচ থেকে শুরু করে ধান ক্রয় কৃষকদের বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগ করেন।
কিন্তু রাজ্যের এই যে আমরা এই বছরের পর বছর বলে আসছি, এই পাঁচ বছর আশি ভাগ সেচের মেশিন খারাপ। গত পরশু খোঁজ দিচ্ছি, এইবারের বাজেটেও কোনো টাকা ধরা নাই সেখানে এই সেচের মেশিনগুলো সারাই করার জন্য। নতুন প্রজেক্ট কোথায় খবর নেই। তারপরে যেটা হয়েছে, ধান ক্রয়, জিজ্ঞেস করুন গভর্নমেন্টকে দিল। এইবার যে লক্ষ্যমাত্রা নিয়েছিল এটার অনেক কম পেয়েছে। কেন কম পেয়েছে? ধান উঠার এক মাস পরে ধান ক্রয় করতে গেছে, সেখানে তখন ধান কৃষক বসিয়ে রাখবে? এখন তো আগের মতো সেই সিস্টেম নেই। আর তাছাড়া কৃষকরা যেভাবে দেনা টেনা করে আনে, যদি সে সঙ্গে সঙ্গে না বিক্রি করে কি করে হবে?
এদিন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনায় কৃষকদের দেওয়া বাৎসরিক অর্থ নিয়ে তির্যক করলেন বাম কংগ্রেস নেতা পবিত্র কর। সে সাথে তিনি সরকারি ফসল বীমা যোজনাকে বাণিজ্যিক কোম্পানির ব্যবসা বলে কটাক্ষ করলেন।
ত্রিপুরা রাজ্যের জনসংখ্যার সত্তর শতাংশের উপরে কৃষি, কৃষির উপর নির্ভরশীল। তার বাজেটে দেড় পৃষ্ঠা। আমি বাজেটের বইটা কালকে খুব ভালো করে এনে পড়েছি অ্যাসেম্বলি থেকে।
সরকারিভাবে কি করবে ত্রিপুরা সরকার একটা কথা নেই। আছে প্রধানমন্ত্রীর ওই ছ হাজার টাকা, কৃষক ভিক্ষা চায় না। একজন কৃষক ছয় হাজার টাকা দিয়ে কি করবে যার যদি ফসল না হয়? এটা কি ভাতা? এইটার কথা আছে, কতজন কৃষক পেয়েছে। ফসল বীমা জীবনা, এটা আসলে ব্যবসা। পুঁজিপতি যারা বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলো, তাদেরকে সরকার টাকা দেয় কৃষকদের সাহায্য করার জন্য। সরকার বলুক কজন কৃষক পেয়েছে, এই কথাগুলি আছে।
একই সাথে এই কৃষক নেতার অভিযোগ, রাজ্যের পান ও সুপারি চাষিরা সীমাহীন দুর্দশার মধ্যে দিন অতিবাহিত করতে হচ্ছে, আর অন্যদিকে সরকার এ বিষয়ে নির্লিপ্ত। তাছাড়াও তিনি বলেন, গত সাম্প্রতিককালে গোটা রাজ্যের চার থেকে পাঁচশো পরিবারের গরু চুরি হয়েছে, ফলে সংশ্লিষ্ট গোপালকরা সর্বশান্ত। কিন্তু এ ব্যাপারেও ব্যবস্থা গ্রহণে অসমর্থ রাজ্য সরকার। Bureau report, news Vanguard.